বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, সংবিধান সংশোধন প্রস্তাব অনুমোদন করার বৈধ ফোরাম জাতীয় সংসদ। ডিজিএফআই সহ গোয়েন্দা সংস্থাগুলোকে রাজনীতিতে হস্তক্ষেপ থেকে দূরে রাখার আহ্বান জানিয়েছেন NCP র দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ডাকসু নির্বাচন ছিল জাতীয় নির্বাচনের একটি টেস্ট, যা ভালোভাবে উত্তরণ হয়েছে। পরাগ আজিমের রিপোর্ট।
আগামী সংসদ নির্বাচন সফলভাবে আয়োজনের চ্যালেঞ্জ নিয়ে নাগরিক কোয়ালিশনের আয়োজনে গোলটেবিল আলোচনা। রাজধানীর সিরডাপ মিলনায়তনে আলোচনায় অংশ নেন রাজনীতিবিদ ও সুশীল সমাজের প্রতিনিধিরা। গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচনের বিকল্প নেই উল্লেখ করে কিছু চ্যালেঞ্জের কথাও জানান তারা।
নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংস্কার প্রক্রিয়ার একেবারে অপরিহার্য অংশ। সংস্কার নির্বাচন ছাড়া শেষ হবে না।
এলাকায় যেতে হলে যদি আমাদের প্রস্তুতি নিয়ে যেতে হয়, এখনই ওসি সাহেব বলেন, ডিসি সাহেব বলেন, ওনাদেরকে জানিয়ে যেতে হয় আমাদের যে ভাই আমাদেরকে একটু জানিয়ে আসবেন, কারণ আপনারা কখন আসেন, কখন কোথায় কি হয়, আমাদের একটা টেনশন থাকে। তো এখনই যদি টেনশন ডিসির থাকে, এসপির থাকে, তাহলে লেভেল প্লেইং ফিল্ড বা প্রশাসনের এই কর্তব্যের জায়গাটা আমি মনে করি যে এটা কনসার্ন হওয়া উচিত।
এটা নিয়ে কথা হতে হবে যে আমরা ইন্টেলিজেন্সকে এবং হচ্ছে বিশেষ করে ডিজিএফআই, তাদেরকে আমরা রাজনীতিকে প্রভাবিত করা থেকে কিভাবে দূরে রাখতে পারি এবং আগামী নির্বাচনে আর্মি কিভাবে ভূমিকা রাখবে সেটা হচ্ছে আমাদের নজরে রাখতে হবে।
আলোচনায় অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ।
সংবিধান সংশোধনী সংক্রান্ত যে কোনো প্রস্তাব অনুমোদন করার বৈধ ফোরাম হচ্ছে জাতীয় সংসদ। যে কোনো বৈধ আইনানুগ এবং সাংবিধানিক প্রক্রিয়ায় সেই সংবিধান সংশোধনের যদি কোনো পদ্ধতি বের করা যায় তার সাথেও আমরা একমত, কিন্তু আমরা এমন কোনো উদাহরণ সৃষ্টি হতে দিতে চাই না যেটা পরে একটু উপযুক্ত আদালতে চ্যালেঞ্জড হবে।
নির্বাচন এবং দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
Chief Adviser বারবার বলছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে এবং এই বিষয়ে আমরা আমাদের সলম কমিটমেন্ট। যে ডাকসুর ইলেকশনটা একটা বড় টেস্ট ছিল এবং এই টেস্টে আমাদের পার্টিগুলো, আমাদের সুধী সমাজ, আমাদের স্টুডেন্ট শিক্ষার্থীরা সবাই আমরা বলবো যে একটা খুব ফ্লাইং কালার্সে আমরা উত্তরণ করেছি।
জাতীয় নির্বাচনের প্রতিটি ভোটকেন্দ্র সিসি ক্যামেরার আওতায় আনার দাবি জানান অনেকে। Parag Azim, Channel I, Dhaka.